আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব এটা হচ্ছে বাবুর আকিকা অনুষ্ঠানের ভিডিও। সকাল থেকে আজকে আবহাওয়াটা বেশি একটা ভালো না, 2-3 দিন ধরেই টিপ টিপ বৃষ্টি পড়ছে, কিন্তু আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি। এটা ছিল ২৮শে জুন শুক্রবার। শুক্রবার যেহেতু আজকে ছেলেরা সবাই নামাজ পড়ে তাড়াতাড়ি চলে এসেছে, যেহেতু আমাদের বাসায় আজকে অনুষ্ঠান আছে আর মেহমান চলে আসবে, তার আগেই কাছাকাছি যে মসজিদে তাড়াতাড়ি নামাজ শেষ হয় সেই মসজিদ থেকে ছেলেরা সবাই নামাজ পড়ে চলে এসেছে। সবার আগে আমাদেরকেই খেতে ডাকলো, কারণ এরপরে নামাজ শেষ হলে সব আত্মীয় স্বজন চলে আসবে আর সবাই খাওয়া দাওয়া শেষ করে দেখা যাবে বাসায় যাবে সবার সঙ্গে দেখা করতে, তখন আবার আমাদের খেতে দেরি হয়ে যাবে, তাই সবার আগে আমাদেরকে খেতে ডাকলো। তো এর মাঝে আমার চাচা শ্বশুরের ফ্যামিলি মেম্বাররা, আমার ফুপু শাশুড়ি তারাও এসেছে, সবাই আমরা একসঙ্গে এখানে নিচে নামলাম খাওয়া দাওয়া করতে। তো আজকে খাবার মেনুতে ছিল খাসির কাচ্চি, মুরগির টিকিয়া, চিকেন ফ্রাই, বোরহানি, আর সঙ্গে তো ফিরনি আছেই। আজকে গরুর কোনো আইটেম রাখা হলো না, কারণ যাদের দাওয়াত দেওয়া হয়েছে তাদের মাঝে হিন্দু ধর্মের মানুষ আছে, কারো খাবার খেতে যেন কোনো অসুবিধা না হয়, তাই গরুর মাংসের কোনো আইটেমই রাখা হলো না। বাইরে বৃষ্টি আর এর মাঝে কাচ্চি খাচ্ছি। তো আজকে ওয়েদারের সঙ্গে আজকে খাবার মেনুটা অনেক ভালো ছিল। আমার আশেপাশে শিহাব, ইফাদ ওদের কাউকেই দেখতে পেলাম না, ওদেরকে সামনে পেলে বলতাম একটু ভিডিও ধরে দাও, যেহেতু ওরা কেউই ছিল না। খেতে খেতে আমি যতটুকু পেরেছি একটু ভিডিও ধরে রেখেছি, কিন্তু যতটুকু ভিডিও করেছি সেটা ভ্লগে শেয়ার করার মতো না। আজকে এত এত মানুষ এসেছে, অনেক দিন পর অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে, সবার সঙ্গে কথা বলবো না ভিডিও করব, তাই কিছুই ভিডিও করা হয়নি। অনেকক্ষণ আমার ভাইয়ের বউ ওদের জন্য অপেক্ষা করেছে, কিন্তু আমরা যখন খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে আসলাম তারও অনেক অনেক পরে ওরা এসেছে। তো ওরা আসার পরে ওরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে যখন বাসায় আসলো, ওর বাচ্চা দুটা এত বেশি দুষ্টুমি করছিল যে এর মাঝেও কিন্তু আমি কোনো কিছুই ভিডিও ধরতে পারিনি। এক একজন মানুষ এসেছে আর সবার সঙ্গে গল্প করেছি, গল্প করতে করতে সময়টা পার হয়ে গেছে। বাইরের যারা ছিল তারা তো খাওয়া দাওয়া শেষ করে দেখা করে চলে গেছে, কিন্তু আমাদের একদম কাছের আত্মীয় স্বজন যারা আছে তারা এখনো বাসায় আছে। এর মাঝে আমার ছেলেরা এসে বললো যে মামুনি সবাই ব্লেজ পার্কে যায়, চলো আমরাও একটু ঘুরে আসি। তো গাড়িতে যে কজন ধরলো তারা তো আগে চলে গিয়েছে, আর আমাদের বাসার এই পাশ থেকে আমরা হেঁটে যাচ্ছি। হেঁটে গেলেও মনে হয় যেন 3-4 মিনিট সময় লাগে আমাদের বাসা থেকে। ব্লেজ পার্কে হেঁটে যাওয়ার জন্য এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে। কাছাকাছি আসতেই দেখি এরকম অবস্থা, তো আমরা ভেবেছিলাম হয়তো মারামারি শুরু হয়ে গেছে, কিন্তু দেখি না, তারা সবাই মিলে দুষ্টুমি করছিল। ব্লেজ পার্কে এখানে অনেক খেলার এরকম জায়গায় জায়গায় শাক লতি এগুলো বিক্রি করে, একদম কোটা বাছা পরিষ্কার করা, শুধু একটু ধুয়ে রান্না করলেই হয়। ইচ্ছে করছিল এখান থেকে কিনে নিয়ে যাই। আর দেখেন বাচ্চাগুলো পানির মধ্যে কিরকম খেলাধুলা করছে। আমাদের বাচ্চারা একটু বৃষ্টি পানি মাথায় পড়লেই দেখা যায় ঠান্ডা লেগে যায়, কিন্তু আল্লাহর রহমতে ওদের কিছুই হয় না। মাঝে মাঝে এখনো টিপটিপ বৃষ্টি পড়ে, আবার কিছু সময় পরে বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। আবহাওয়া ভালো না, তারপরে দেখেন কত মানুষ পার্কে। রোদ বৃষ্টি যেমনই থাকুক ব্লেজ পার্কে সবসময় মানুষজন থাকে। আমার ছেলেদেরকে ম্যামের বাসায় যখন হাতে খড়িতে দিয়েছিলাম, এই ব্লেজ পার্কের সামনে থেকে হেঁটে হেঁটে ওদেরকে ম্যামের বাসায় নিয়ে যেতাম। ফেরার পথে প্রতিদিন ব্লেজ পার্কের পাশেই গ্রিন সিটি একটা নতুন পার্ক হয়েছে, সেখানে বাচ্চাদের অনেক খেলনা আছে, সেখানে যেতেই হতো ওদেরকে নিয়ে। এদিকে জসিম ভাই তার শালিদের সঙ্গে ছবি তুলছে। লাকি আপা দুলাভাইকে আসার সময় অনেক করে সাধলাম, কিন্তু কিছুক্ষণ পরই দুলাভাই আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবে, যার কারণে সে আর আসতে পারলো না। আসার সময় আপনাদের ভাইয়াকেও সাধলাম, কিন্তু সে বলল যে না তুমি যাও, আমি একটু রেস্ট নিই। এদিকে আমার ছেলেরাও আমাকে টানাটানি করছে, কি আর করবো, আমি ওদের সঙ্গে চলে আসলাম। তো জসিম ভাই এখানে আমাদের সবার জন্য ফুচকা ভেলপুরি অর্ডার করলো। রাস্তার পাশে ফুচকা ভেলপুরি এগুলো খাওয়া ভালো না, ফুচকা ভেলপুরির টক শরীরের জন্য অনেক বেশি খারাপ। এই কথাগুলো যখন শুনি তখন তো ভয় লাগে, কিন্তু চোখের সামনে যখন ফুচকা ভেলপুরি চলে আসে তখন এইগুলোর কথা আর মনেই থাকে না। তখন মনে হয় এক প্লেটে হবে না, আর এক প্লেট খেতে পারলে ভালো লাগতো। আগে ফুচকা ভেলপুরির সঙ্গে একটা কাপে করে টক পানি দেয়া হতো, কিন্তু এখন আর সেরকম করে না। এবার দেখলাম ইন্ডিয়ার স্ট্রিট ফুডগুলোর মতো আমাদের দেশেও এরকম অবস্থা করেছে আর কি। ফুচকা বানানোর পরে সম্পূর্ণ ফুচকার ভেতরে টক পানিগুলো দিয়ে দেয়। এটা খেতে যে কি মজা। প্রথমে আমরা সবাই ফুচকা খেলাম, আর ফুচকা খাওয়ার পরে আবার ভেলপুরি অর্ডার করলো। আর এর মাঝে তো সবার পানি খেতে হবে, শিহাব এদিকে পানি কিনতে আসলো। আর ভেলপুরির মাঝে দেখেন কি পরিমাণ বোম্বাই মরিচ দিয়েছে। বাসায় তরকারিতে একটু ঝাল হলে তারা খেতেই পারে না, কিন্তু ফুচকা আর ভেলপুরির মধ্যে যতই ঝাল হোক না কেন এই ঝাল ঝাল ফুচকা ভেলপুরি খেতে একটুও কষ্ট হয় না তাদের। লোকে বলে বরিশালের মানুষরা অনেক ঝালখোর, কথাটা কতটা সত্যি জানি না। ঝালখোর তো সব জায়গায় আছে, কেউ ঝাল পছন্দ করে, কেউ ঝাল পছন্দ করে না। একদিকে ঝাল ঝাল ফুচকা আর একদিকে পানি খাওয়া হচ্ছে, তবুও ফুচকা খাওয়া বন্ধ হবে না। এদিকে তো আমরা মজা করে সবাই ফুচকা ভেলপুরি খাচ্ছি, আর অন্যদিকে জাভিয়ার বাবু খেতে পারছে না। আকাশের অবস্থা খারাপ, যে কোনো সময় ঝুম বৃষ্টি নামতে পারে। ফুচকা ভেলপুরি খাওয়ার পরে আমরা সবাই আবার রওনা হলাম বাসার উদ্দেশ্যে। তো গাড়িতে যে কয়জন ধরে সে কয়জন গাড়িতে করে চলে গেল, আর আমরা এই যে পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। যে কোনো অনুষ্ঠানের জন্য অপেক্ষা করাটাই বেশি আনন্দের মনে হয়। এই যে বাবুর আকিকা অনুষ্ঠান উপলক্ষে সবাই আসবে, সবার সঙ্গে দেখা হবে, মনের মধ্যে একটা আনন্দ থাকে, এই আনন্দটাই ভালো লাগে। কিন্তু অনুষ্ঠান শেষ হয়ে গেলে মনে হয় যেন সব শেষ, যে যার জায়গায় ফিরে যাবে, আবার আগের মতো ব্যস্ত হয়ে পড়বে। পার্ক থেকে বাসায় আসতে আসতে মাগরিবের সময় হয়ে গেল। বাসায় এসে আর দুলাভাইয়ের সঙ্গে দেখা হলো না, সে ঢাকা চলে গেছে। আর এটা ছিল রাতের বেলা, সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া করছে রাতের। আর এদিকে বাবুকে ওর চাচা আর কি আপনাদের ভাইয়া দেখতে চাইলো, কারণ আপনাদের ভাইয়া বাবুকে এখনো কিছু দেয়নি, তাই আমাকে বলল যে বাবুকে একটু নিয়ে আসো। বাবু ঘুমিয়েছিল, বাবুকে ঘুম থেকে তুলে নিয়ে আসলাম। বাবু হওয়ার সময় অনেক অনেক কাপড় চোপড় পেয়েছে। বাচ্চাদের এই সময় কাপড় চোপড়গুলা বেশি সময় পরতে পারে না, খুব অল্প কয়েকদিন পরতে পারে। আর এখন কোনো খেলনা দিলেও ও খেলতে পারবে না। তাই আপনাদের ভাইকে বললাম যে তার চাইতে টাকা দিয়ে দিই, ওর মা যা খুশি তা কিনে নেবে। অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার সময় সবাইকে বলে দিয়েছিল যে কেউ কোনো গিফট আনতে পারবে না। তারপরও অনেক আত্মীয় স্বজন দেখা গেছে বাবুকে দেখতে এসে দোয়া করে বাবুর হাতে টাকা দিয়ে গেছে। তো সবার আগে সবার প্রথমে আর কি গতকাল বাবুর ছোট ফুপা বাবুর জন্য আংটি নিয়ে এসে পরিয়ে দিয়েছিল। আমাদের পরিবারে কোনো মেয়ে নেই। আপনাদের ভাইয়ারা চার ভাই বোন, তার মধ্যে বড় তো আমি, আর ছোট হচ্ছে আমার দেবর। এই যে আমার দুই ছেলে, আমার ননাসের দুই ছেলে, আমার ননদের দুই ছেলে, এখন আমার দেবরের এক ছেলে হলো। আপনাদের ভাইয়ারা চার ভাই বোন, চার ভাই বোনের একটিও মেয়ে নেই, সাত ভাই হয়েছে এখন তারা। সাত ভাইয়ের সাতটি বউ যখন একসঙ্গে হবে তখন আমাদের ঘরটা ভরে যাবে। তো সাত নাতিকে নিয়ে তাদের দাদু ছবি তুলছিল। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি vlog. আশা করছি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আবার অন্য কোনো ভ্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসব। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। খোদা হাফিজ।